আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পরে আবারও চলে এলাম, আর আজকে পহেলা বৈশাখের একটা ভ্লগ নিয়ে চলে এলাম। এদিকে আমরা সবাই মিলে ভর্তা ভাতের একটা আয়োজন করেছিলাম রাতের বেলা। সবাই মিলে বেশ জমিয়ে ভর্তা ভাত খেলাম। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ভর্তা আছে, আলু ভর্তা দুই রকমের, টমেটো ভর্তা, শুটকি ভর্তা, পান্তা, বেগুন ভাজি, তারপর ইলিশ মাছ। আর সবাই আমরা এক একজন এক একটা ভর্তা করেছিলাম। আমি করেছিলাম শুটকি ভর্তা। তো এরপরে আমরা পরের দিন প্ল্যান করলাম যে আমরা লুইসবাগে যে ওয়াইল্ড লাইফ একটা পার্ক রয়েছে, আমরা ওখানে যাব। তো ওখানে যাওয়ার উদ্দেশ্যে আমরা সবাই যে যার গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, আমরা এখন পহেলা বৈশাখের একটা লুক নিয়ে নিয়েছি যদিও। তো এরপরে কথা বলতে বলতে চলে এলাম সেই ওয়াইল্ড লাইফ পার্কে। তো এর আগে আমার হাজব্যান্ড এসেছে, আমরা আসিনি। তো আজকে যেহেতু সালোয়ার কামিজ পরেছি, তো সালোয়ার কামিজের সাথে কিন্তু নর্মালি আমরা দেখা যায় যে নাগরাই টাইপের অথবা জুতা পরে সালোয়ার কামিজের সাথে আসি, হালকা হিল জাতীয়। তো আমি কিন্তু এরকমই হালকা হিল জাতীয় একটা জুতা পরেছি, আর পায়ে আমি কোনো সক্স পরিনি, কারণ এখানে এমনিতে অনেক ঠান্ডা। আর তারপরে এদিকে আমি সক্সটাও পরা হয়নি, যার জন্য আসার পরে খুবই কষ্ট হচ্ছিল আমার এভাবে হাঁটতে, পা তো রীতিমতো ব্যথা হয়ে গেছিল। যাই হোক, তারপরেও যখন চলে এসেছি, আর গাড়িতেও আসার সময় জুতা নিয়ে আসি নাই, মানে কেটস আর কি, এটা নিয়ে আসি নাই, যার জন্য অনেকই কষ্ট হচ্ছিল। তারপরেও একটু কষ্ট মষ্ট করে হাঁটতে হাঁটতে গেলাম, আর আপনাদের জন্য ছোটোখাটো একটু ভিডিও করছি যাতে আপনারাও একটু দেখতে পারেন আমার সাথে সাথে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক ধরনের অ্যানিম্যাল রয়েছে, তার ভিতরে আমি এগুলোকে ছবিতেই দেখেছি, বাস্তবে কখনো দেখি নাই। তো যেগুলো বাস্তবে দেখি নাই সেগুলো আজকে দেখতে পারার পরে আমার খুব ভাল লাগছে। তো এদিকে এখানে কিন্তু ভাল্লুক দেখতে পাচ্ছেন, বিয়ার। তো এখানে দুইটা ভাল্লুক ছিল, তো আমার বেবিকেও দেখালাম। আর এদিকেও পান্ডা, পান্ডা বলে, তো এই যে পান্ডা, সেই পান্ডা আর কি। তো এরকম অনেক ধরনেরই পশু দেখলাম, যেগুলো আমি শুধু ছবিতে দেখেছি, বাস্তবে দেখি নাই। বেশ ভালো লাগছিল, পার্কটাও খুব সুন্দর, আর অনেক মানুষও এসেছিল, অনেক মানুষও দেখছিল। তো যেহেতু রাস্তাঘাট একটু কাদা কাদা ছিল, একটু মাডি ছিল, যার জন্য হাঁটতে বেশ কষ্ট হচ্ছিল। তারপরেও কি আর করার, পরিবেশটা সুন্দর ছিল, যার জন্য দেখতে চলে এসেছি। আর আশেপাশে একটু ঘোরাঘুরি করলাম, ছবি তুললাম, এই তো।
এইদিকে দেখেন, আমরা এখন আরেকটু সামনের দিকে যাচ্ছি। যেতে যেতে বিভিন্ন ধরনের পশু দেখছি। তো এদিকে মনে হয় হরিণ ছিল, আর এই হরিণটা আমরা দেখতে পারিনি এদিকে, তো পরে আমরা দেখতে পারলাম হরিণটা। এই যে দেখেন কি কিউট একটা অ্যানিমেল, আমার তো খুব ভালো লাগছিল অ্যানিমেলটাকে। তো মনে হচ্ছিল সাথে নিয়ে চলে আসি, অনেক কিউট লাগছিল। অনেকক্ষণই খাঁচার সামনে দাঁড়িয়ে থেকে দেখছিলাম অ্যানিমেলটাকে। এখন আপনারা একটু দেখতে থাকেন আর আমার একটু বকবকটা কমাই, না হলে বেশি বকবক করলে আপনারা এই এত সুন্দর সব দৃশ্যগুলো দেখতে আপনাদের ভাল লাগবে না, যার জন্য আমি এখন আপাতত বকবকটা স্টপ করছি, আপনারা দেখতে থাকেন। এই তো আবার চলে আসলাম আপনাদের সামনে বকবক করতে। কি করব, একদমই তো চুপচাপ থেকে আর ব্লগ দেওয়া যায় না, মাঝে মধ্যে একটু কথা বলতে হয়, আর যার জন্য সামনে চলে আসা। আর এই যে দেখতে পাচ্ছেন উঁচু একটা পাহাড়ের মতো, তো এখানে তিনটা বেবি এখানে উঠেছে, আর ওরা আর কি এখানে অনেক উঁচু যেহেতু জায়গাটা, উঠতে কষ্ট হচ্ছিল, তারপরে তিনজনই উঠেছে। তারপরে এই যে দেখেন ঘোড়া, ঘোড়ার কাছে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ট্রাই করলাম ঘোড়ার পাশে একটু দাঁড়ায় ছবি তোলার। লাস্টে আমার মনে পড়লো যে আমি তো একটা টিকটক দেখছি সেদিনকে, সেই টিকটকের ভিতরে দেখাচ্ছে ঘোড়ার পাশে দাঁড়ায় ছবি তোলার চেষ্টা করছে একটা মহিলা। আর ঘোড়াটা কি করছে যে ছবি তোলার জন্য একটু পোজ নিছে, আর অমনি হচ্ছে ঘোড়াটা মহিলাটার চুলটা মানে মুখ দিয়ে ছিঁড়ে নিয়ে গেছে। অল্প অল্প কিছু চুলই নিয়েছে, বাট ছিঁড়ে নিয়ে নিছে আর কি। তো আমার যখনই ওইটা মনে পড়ছে, আমি তো কিছুতেই ইজিভাবে দাঁড়াতে পারছি না, ছবিও তুলতে পারছি না। লাস্টে এই তো এভাবে একটু একটু ছবি তুললাম। আর এরপরে দেখেন কত সুন্দর জায়গা, এই জায়গাটাতে আমি বসে ছবি তুলেছি। অসম্ভব সুন্দর একটা জায়গা, আমার কাছে খুব ভালো লাগছিল জায়গাটা, তাই আপনাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর আমার ব্লগ কেমন লাগছে আর কি ধরনের ব্লগ দেখতে আপনারা পছন্দ করেন একটু কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর সাথে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটা প্রেস করে দিবেন। তো আজকে
এরপর আমরা ঘোরাঘুরির পরে চলে এসেছি পিৎজা খেতে, পিৎজা পিৎজাতে। তো পিৎজা পিৎজার পিৎজাটা অনেক টেস্টি। আর আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করতে হচ্ছে। আবারও নতুন একটা ভ্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত বাই বাই, আল্লাহ হাফেজ।